কি বলছিস? আমি কেন গলাবাজি করছি? দিশানির পরিবার বা দিশানি বা রিমির পরিবার বা রিমি নিজে তো বলছে না ভিডিও ডিলিট করার কথা, তোর এত গলাবাজি কিসের? আমি আজকে বলছি শোন, নিজের রক্তের নয়, দিশানিরও নয় রিমিরও নয়, কিন্তু আমি ওদের পরিবারের লোক। আর কিছু বলবি? আমি হয়ে বলছি, হ্যাঁ দিশানি আর রিমির ভিডিও ডিলিট করতে হবে। তোদের এত ফাটছে কেন? প্রীতমের চামচাগিরি করছিস না প্রীতমকে সর্বনাশের মুখে ঠেলছিস? প্রীতমের ভালোর জন্যই বলছি দিশানির ভিডিও বা রিমির ভিডিওগুলো ডিলিট করতে, ঠিক আছে? তোরা প্রীতমকে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছিস, প্রীতমকে ভালোর দিকে নিয়ে যাচ্ছিস না। প্রীতমকে যদি তোরা ভালোবাসতিস তাহলে প্রীতমকে তোরাও বলতিস আমাদের মতো করে যে হ্যাঁ ওরাও বলছে যখন তুই ভিডিওগুলো ডিলিট করে দে বলতিস। এটা না বলে তোরা আবার শাসাচ্ছিস আমাকে কেন রে? ওদের পরিবারের লোক বলছে না, তোর এত ফাটছে কেন? আমি ওদের পরিবারের লোক। আর কিছু বলবি? হ্যাঁ আমি রিমির দিদি, আমি দিশানির দিদি। আর কিছু বলবি? হ্যাঁ দিদি, নিজের রক্তের না হলেও পরও দিদি হয়। তো আমি দিশানিরও দিদি, রিমিরও দিদি, আমি এই দিদি বলছি ওদেরকে, ওকে ডিলিট করতে হবে ভিডিও, দিশানির ভিডিও এবং রিমির ভিডিও ডিলিট করতে হবে। আর কিছু বলবি? একটু ভালো বুদ্ধি দে ছেলেটাকে, খারাপ বুদ্ধি দিস না। তোদের তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে না, সেই গ্রুপে তো তোদের এইরকমই খারাপ বুদ্ধি দিস ছেলেটাকে। ছেলেটাকে আগেও যেমন কিছু ক্রিয়েটার খারাপ বুদ্ধি দিয়েছিল, পরকিয়া করতে ওকে সহযোগিতা করেছিল, খারাপের দিকে চলে গেছিল, সেখান থেকে তো তুলে নিয়ে এসেছি, তারপরে আবার তোরা খারাপের দিকে নিয়ে যাচ্ছিস ছেলেটাকে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। তো কথাটা হলো এই যে এরা দিনের পর দিন নোংরামোটা করছে, ঠিক আছে, আমাকে শাসাচ্ছে, আমাকে বাজে বাজে কথা বলছে, প্রীতমকে নোংরার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, প্রীতমকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে না। তোমরা একটু মন দিয়ে দেখো, প্রীতমকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে না, নোংরার দিকে ঠেলে দিচ্ছে প্রীতমকে। আমি যদি এই কথাটা বলে থাকি তো কি ভুল বলেছি? কি ভুল বলেছি? কিচ্ছু ভুল বলিনি। আমি রিমির এবং দিশানির দিদি হই, হ্যাঁ নিজের দিদি নই। হ্যাঁ দিশানি আমাকে বাজে কথা বলেছে, হ্যাঁ আমাকে রিমি বাজে কথা বলেছে, হ্যাঁ আমিও দিশানিকে রিমিকে বলেছি। বলতেই পারি, দিদি বোনের মধ্যে হতেই পারে, দিদি তো বোনকে শাসন করতেই পারে, দরকার হলে যত খারাপ কথা বলে শাসন করা যায়, সেটা বোনরা বোঝে না। বোনরা যখন মানে নোংরা রাস্তায় যায় তখন ওইটা ওদের ভালো লাগে, কেউ যদি ভালো রাস্তায় নিয়ে আসতে চায় তখন খারাপ লাগে, কিন্তু যখন বুঝতে পারে যে সত্যিই তো আমরা ভুল করছিলাম, তখন সে বোঝে যে সমাধিকে বলে ভুল করেছি, সেটা দিশানিও বোঝে, রিমিও বোঝে। তো তাদের হয়ে আমি বলেছি ভিডিওগুলো ডিলিট করতে। কি ভুল বলেছি? আমাকে শাসাচ্ছিস, নোংরা মেয়ে ছেলে দিশানি, নোংরা মেয়ে ছেলে রিমি, তাই যত ভালো তোদের এই প্রীতম ভাই, তাই না? আমাকে শাসাতে বসেছিস তোরা, আমাকে শাসানো কমেন্ট করছিস, চাপকে সোজা করে দেবো। বেশ করেছি বলেছি, আর জীবনে তোদের আশা পূর্ণ করতে দেবো না, ঠিক আছে? দিশানিকে আর প্রীতমকে এক করার জন্য মরছিস না, জীবনে করতে দেবো না। আর তোদের এত চুলকানি কিসের? ওই তো গুড়িয়ার সাথে গুড়িয়া গুড়িয়া করছে, হচ্ছে না?
ভিডিও ডিলিট করবে না, যা তোরা কি করতে পারিস, করবে না, দেখাচ্ছি তাহলে ভিডিও কি করে ডিলিট করতে হয়, কি করে ভিডিও ডিলিট করতে হয়, তাহলে তোরাও দেখ। তোদের প্রীতম ভাইকে ভদ্র রাস্তায় নিয়ে যা, ঠিক আছে? খারাপ শিক্ষা দিস না, ছেলেটাকে তোরা শেষ করিস। আর প্রীতমকে একটা কথা বুঝে পাই না প্রীতম ভাই, তোকে আগেও বলেছি এখনো বলেছি, তুই যাদের সাথে মিশিস তোর কিন্তু ভালো চাই না তারা, ঠিক আছে? নিজের মতো থাকতে পারিস না, দুটো তিনটে বছর একা থেকে দেখ না, বন্ধু বান্ধব ছাড় না, বন্ধু বান্ধব ছাড়, নিজে একা থাক, ঠিক আছে? মেয়েকেও ছাড়, এই সঙ্গে একটা করে মেয়ে লাগে সেগুলোকেও ছাড়, নিজের জীবনটা তৈরি করতে পারবি ভালো। যে রাস্তায় নিয়ে যাচ্ছিস জীবনটাকে শেষের দিকে নিয়ে যাচ্ছিস। তাই বলছি একটা কথা, যেগুলোকে ছাড়, নিজের জীবনটা উন্নতি কর, খারাপ রাস্তায় নিয়ে যাস না। মানুষ তো বলবেই, মানুষ বলবেই, তুই যদি দেখাস নোংরামো করিস, মানুষ কিন্তু একবার না 100 বার বলবে। অবশ্যই বলবো, তোর ভিডিওতে নোংরামো দেখলে আমরা বলবোই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবেই, সেটা নিয়ে কেউ যদি গায়ে লাগে তো কোনো আমাদের যায় আসে না। নোংরামো দেখবো বলবো না। এই যে কিছু মেয়ে ছেলে এমন করে বুকটা দেখিয়ে দেখিয়ে মানে পুরো বার করে দিচ্ছে, কিয়া মানে কিয়াকে ফেল করছে, কিয়া সাবানকে পুরো ফেল। তাকে নিয়েও আসছি, ঠিক আছে, তাকে নিয়েও আসছি, তার ব্যবস্থা করছি। প্রচন্ড নোংরা মানে লেভেলে চলে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে নোংরামো করতে এসেছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল, ভিডিওটা বেশি বড় করছি না। আমি দিশানিকে রিমিকে সাপোর্ট করবো কি করবো না এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রিমি আর দিশানির ভিডিও ডিলিট করা নিয়ে আমি একবার না 100 বার বলবো, আমি বলবোই। সেখানে যদি তোদের গায়ে লাগে, প্রীতমকে না বলে আমাকে বলতে এসেছিস, কেন করবে? ওর চ্যানেল বসে যাবে কেন? তাদের ভবিষ্যৎ নেই? তাদের দিশানি রিমির ভবিষ্যৎ নেই? যত ভবিষ্যৎ প্রীতমের আছে, যত লাভ ক্ষতি লোকসান ও দেখবে, লাভটা ও দেখবে, আর লোকসানগুলো রিমি আর দিশানি দেখবে। হ্যাঁ, লোকসানগুলো রিমি আর দিশানি দেখবে, আর যত লাভ প্রীতম দেখবে। প্রীতমের আইডি বসে যাবে বলে তোদের মাথা ব্যথা করছে। আর যখন দিশানি সব ডিলিট করলো, তাদের আইডির কথা ভাবলি না? রিমি যখন চ্যানেল ডিলিট করে দিল, তাদের আইডির কথা ভাবলি না? যত লাভ ক্ষতি ও দেখবে, ওই সব লাভ করবে, ওই মেয়েদেরকে ভোগ করবে, বাহ, ওই বিনা ফ্রিতে ডিভোর্স দিয়ে দেবে, মেয়েদেরকে বিয়ে করে নিয়ে আসবে, আর ওর মা ছেলে বরণ বউ বরণ করে নেবে, দিয়ে আবার ছেলের পছন্দ হলো না, মা আবার নতুন খেলনার মতো মেয়ে এনে দেবে। সেই খেলনার যে ক্ষতিপূরণ সেটা দিতে জানে না। আজকে দিশানিকেও দেয়নি, রিমিকেও দেয়নি, ভালোই চলছে, ভালোই। আবার গুড়িয়ার সঙ্গেও হবে এরকম, সেটা তোরা বন্ধ করতে বল, না হলে তোদের প্রীতম ভাই খারাপ হয়ে যাচ্ছে। আর প্রীতম ভাই আর এই যে প্রীতম ভাইয়ের মাকে বলছি, তোমরা একটু ভালো হও, তোমরা যেটা শুরু করেছো ভালো লাগছে না। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর দিশানি প্রীতমের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, কে এক করছিস আয় আয় দেখছি এক করতে। প্রীতম আর দিশানির মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, আয় দেখি, ফাড়কে রেখে দেবো। সন্দীপ ঘোষ আর ওই সঞ্জয় যেরকম ফাঁসি চাইছি, তোদেরও এরকম ফাড়কে রেখে দেবো।
এত বড় কথা বলে গেলাম, ফাড়কে রেখে দেবো দিশানি আর প্রীতমকে এক করার জন্য উঠে পড়ে তোরা লেগেছিস না, আমি ফেলে রেখে দেবো। মাঝখানে দাঁড়িয়ে রইলাম। চল ফুট এখান থেকে, চল ফুট। আমাকে কমেন্ট করতে আসবি না, আমি বেশ করেছি কন্টেন্ট বানাচ্ছি। ওদেরও ভবিষ্যৎ আছে, রিমি দিশানির ভবিষ্যৎ অবশ্যই আছে, প্রীতমেরও ভবিষ্যৎ আছে। প্রীতমকে তোরা নষ্ট করছিস, প্রীতম ছেলেটাকে খারাপ তোরা করেছিস, আর প্রীতম একটু বোঝে না, লোকের কথাই বেশি চলে। তাই প্রীতম ভাইকেও এমনিভাবেই শাসন করবো, প্রীতমকে বুঝতে হবে এবার। চলো বন্ধুরা, টাটা।